আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি সবার কাছে প্রথমে আমার এই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সবাই আমার এই অসুস্থতা এবং দুঃসময়ে আমার পাশে ছিলেন এবং পাশে এসে দাঁড়িয়েছিলেন। আপনাদের ভালোবাসা এবং সাহায্য সহযোগিতা পেয়ে আমি অনেকটাই কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আগের চাইতে আমি অনেকটাই ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনারা যেভাবে পাশে ছিলেন। আমার এখন ট্রিটমেন্ট চলতেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হেমাটোলজি বিভাগে সাতত্রিশ নম্বর ওয়ার্ডে। আর আমার এখন সেকেন্ড সাইকেল হাইপারসিভিক যেটা, ওইটা চলতেছে কেমোথেরাপি, আপনারা অনেকেই জানেন। তো আমি আমার কথা যদি এখন বলতে যাই, আপনাদের ভালোবাসা, দোয়া এবং সাপোর্টে আমি প্রথমেই আমার আমার অসুস্থতা, তখন আমি শোয়া থেকে উঠতে পারতাম না, হাঁটতে পারতাম না। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এই পর্যায়ে এসে আপনাদের সামনে আবারও দ্বিতীয়বার কথা বলতে পারতেছি এবং আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য দোয়া ছিল বিধায় আমি আজকে এসে আবার রবিউল ভাইয়ের ক্যামেরার সামনে কথা বলতে পারতেছি। আমি দোয়া করি যেন আমার মতো অসুস্থ হয়ে কেউ বিছানায় শুয়ে না থাকে আর এরকম পর্যায়ে না পড়তে হয়। সবাই সবাইকে আল্লাহ যেন দীর্ঘায়ু কামনা, এই কামনা করি। আশা করি সামনের দিকে আমার ট্রিটমেন্ট শেষ হওয়া পর্যন্ত সবাই পাশে থাকবেন, এই এই আশা ব্যক্ত রেখে সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি।
হতদরিদ্র পরিবারের মেধাবী স্টুডেন্ট হুমায়ূন কবির এবার এইচএসসি পরীক্ষার্থী ছিল মানবিক বিভাগ থেকে। এর আগেই তার যেহেতু একটু মরণব্যাধি ক্যান্সার, ব্লাড ক্যান্সার ধরা পড়ার কারণে সে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেনি। আর সে তার আসলে একেবারে হতদরিদ্র পরিবার হওয়ার কারণে তারা প্রাথমিক চিকিৎসা শুরু করে এক মাস পরে তাকে যখন টাকা পয়সার অভাবে ব্যাগ নিয়ে আসলো, তখন আসলে আমরা মানবিক মানে সিঁড়ি মানবিক যে যোদ্ধারা আছে, মানবিক বেশ কিছু ছেলেপেলে আছে, সবাইকে নিয়ে আমরা একটা মানবিক ফান্ড তৈরি করার চেষ্টা করেছি। মানবিক ফান্ড তৈরি করে আমরা তার চিকিৎসাটুকু আবার তাকে হাসপাতালে ভর্তি করেছি চিটাগাং মেডিকেল কলেজের হেমাটোলজি বিভাগে। সেখানে সে আমাদের হাতে হয়েছে প্রায় দুই মাস ধরে সেখানে টানা চিকিৎসা চলতেছে। আগের চেয়ে তার অবস্থা ইনশাল্লাহ ভালো। ডাক্তারদের এই অনুযায়ী তাকে মোট দুই বছর মানে চব্বিশ মাস তাকে ট্রিটমেন্ট চলবে, এর মধ্যে কেমোথেরাপিগুলো চলবে, কিন্তু একটু যদিও ব্যয়বহুল, এখন যথেষ্ট ব্যয়বহুল চিকিৎসা। আমরা দুই মাস চিকিৎসা চালিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করব, যেহেতু আমাদের মানবিক সাহায্য, মানবিক সাহায্য, মানবিক মানুষের সহযোগিতা, বিত্তবানদের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা, এই সহযোগিতাটা যদি যদি আমাদের সাথে তারা যদি আমাদের একটু সহযোগিতা করে, তো আমরা একটি প্রাণকে বাঁচাতে পারবো, একটি মানে একটি উজ্জ্বল ভবিষ্যৎ, একটা প্রাণ ফিরে আসবে, একটা মেধাবী ছাত্র সে স্বাভাবিক জীবন ফিরে আসবে। সে আসলে বাঁচতে চায়, তার কান্নাকাটি পরীক্ষা দিতে পারেনি, অজস্রভাবে সে কান্না করছে পরীক্ষার একদিন। তো আমরা এখন যেভাবে আছি আমরা চলছি, কিন্তু আমাদের এখনও অনেক টাকা দরকার, আমাদের অনেক পথ এখনও পাড়ি দিতে হবে। তো আমরা অনুরোধ করবো যে জেলা পরিষদ, সমাজসেবা, জেলা প্রশাসক মহোদয় বা সেনাবাহিনী মহোদয়রা যদি আমাদের যদি একটু মানবিকভাবে এগিয়ে আসে, আমাদের মানবিক ছেলেপেলেরা যে উদ্যোগটা নিয়েছে একটা প্রাণকে বাঁচানোর জন্য, একটা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, সেই মানবিক কাজটুকু আমাদের সফলতার মুখ দেখবে, আলো দেখবে, একটি প্রাণ বেঁচে আসবে যদি আল্লাহ চায়। আমরা সেই প্রত্যাশাটুকু রাখছি। সবার কাছে আবারও আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের সাথে একটু সহযোগিতা করে একটি প্রাণকে বাঁচাতে, একটি পরিবারের মুখ উজ্জ্বল করতে, একটি জীবনকে আলো, পৃথিবীর আলো দেখাতে আপনারা একটু এগিয়ে আসুন, সেই আহ্বানটুকু আমি রাখছি। ধন্যবাদ সবাইকে।